হাতির_দাঁতের চিরুনি সাধারণত মূল্যবান এবং দৃষ্টিনন্দন শিল্পকর্ম হিসেবে পরিচিত। চিরুনির প্রাকৃতিক গঠন মসৃণ ও চকচকে, যা চিরুনিকে আভিজাত্যপূর্ণ করে তোলে। হাতির_দাঁত অত্যন্ত শক্ত এবং টেকসই, যা চিরুনিকে দীর্ঘস্থায়ী করে। চিরুনিগুলোতে সূক্ষ্ম কারুকাজ করা থাকে, এর মাধ্যমে শিল্পকর্মের ছোঁয়া পাওয়া যায়। সাধারণত ক্রিম বা হালকা সাদা রঙের হয়, যা এর সৌন্দর্য বাড়ায়। হাতির_দাঁত প্রাকৃতিক উপাদানে তৈরি, ফলে এটি পরিবেশ বান্ধব। বর্তমানে এর ব্যবহার সীমাবদ্ধ। হাতির দাঁতের ব্যবহার নিষিদ্ধ হয় এই ধরনের চিরুনি বর্তমানে দুর্লভ এবং সংগ্রহযোগ্য। বন্যপ্রাণী সংরক্ষণের জন্য হাতির দাঁতে তৈরি পণ্যের ব্যবহার বর্তমানে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ। বন্যপ্রাণী সংরক্ষণের জন্য হাতির দাঁতে তৈরি পণ্য বর্তমানে ব্যবহারে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে। এটি পরিবেশ এবং প্রাণী রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।